চিকিৎসা গাফিলতিতে যুবকের মৃত্যু, চাঞ্চল্য রায়গঞ্জে। দুর্ঘটনায় আহত এক যুবকের চিকিৎসা গাফিলতিতে মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠল রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। মৃতের নাম অর্জুন সরকার, বাড়ি রায়গঞ্জের মারাইগুড়া গ্রাম পঞ্চায়েতের দীপনগর গ্রামে। পেশায় তিনি প্লাম্বার ছিলেন। জানা গিয়েছে, পরশু রাতে বাইকে চেপে বাড়ি ফেরার পথে দেবীনগর কালীবাড়ি এলাকায় দুর্ঘটনার শিকার হন অর্জুন। গুরুতর জখম অবস্থায় তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, দুর্ঘটনায় শ্বাসনালী কেটে গেলেও হাসপাতালে কোনো চিকিৎসা শুরু হয়নি, কেবল একটি ব্যান্ডেজ বেঁধেই দায় সেরেছিলেন কর্তব্যরত চিকিৎসকরা। এরপর গভীর রাতে মৃত্যু হয় যুবকের। অর্জুনের পরিবার চিকিৎসা গাফিলতি অভিযোগ তুলে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করছেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই বিষয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজের এমএসভিপি ডাক্তার প্রিয়ঙ্কর রায় জানান, পরিবার তাদের কাছে লিখিত অভিযোগ জানালেও ঘটনার তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম সুবল সরকার, আমি মেম্বারের দায়িত্বে আছি, জনপ্রতিনিধি, দীপনগর।
কি দায়িত্বে রয়েছেন? কোথাকার কোথাকার? আচ্ছা, একটা অভিযোগ এসছে যে আপনার এলাকার একটি যে যুবকের কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তারপরে চিকিৎসার গাফিলতির একটা অভিযোগ উঠছে, কি বলবেন, কি জানলেন?
তো জানলাম বলতে ওরা দুইজন কাজের থেকে যাচ্ছিলো রাত্রে মোটামুটি দশটা এগারোটা নাগাদ। তো বাড়ি যাওয়ার পথে আমাদের ওখানে ভারত সেবা আশ্রমটা পার করে যে ডিভাইডারটা আছে, সামনের দিক থেকে একটা বাইক আসছে আর এরা কাজ করে বাড়ি ফিরছে। ফেরার পথে এদের যে মানে ওনাদের যে বাইকটা ছিল ওনার লেগ গার্ডে লাগে এই বাইকের সঙ্গে তোমার ডিভাইডারে বাড়ি খেয়ে মানে ছেলেটা পড়ে গেছে, যে মারা গেছে আর কি। পড়ে গিয়ে তো ডিভাইডারে লাগার পরে গলার এখানটায় অনেকটা কেটে গেছে। কেটে যাওয়ার পরে এরা তো হাসপাতালে নিয়ে আসছে। আমাকে ফোন করলো, আমি বললাম তাহলে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করে দাও। হাসপাতালে নিয়ে আসার পরে তোমার হচ্ছে হাসপাতালে তেমন চিকিৎসা করেনি, ডাক্তারবাবু ছিলেন না বলে। তারপরে তো মোটামুটি এক দেড় ঘন্টা ওনার শ্বাস চলছিল। চলার পরে যে ওনার যে গলায় যে পট্টিটা দিয়েছিল, ওই পট্টিটা দিয়েও তোমার হচ্ছে শ্বাসটা যে নিচ্ছে, শ্বাসটা লিকেজ করে বাড়াই যাচ্ছিলো, বুঝতে পারলাম?
এটা ঠিকঠাকভাবে করেনি,
এটাও ঠিকঠাকভাবে করেনি পট্টিটা।
ওই পট্টিটাও ঠিকঠাকভাবে করেনি।
তো যাই হোক, কিছুক্ষণ পরে মোটামুটি ঘন্টা দুয়েক পরে যে জানা গেল যে ছেলেটা এরকম মারা গেছে।
গাফিলতি, পুরোটাই গাফিলতি। স্টার্ট করে তারপরে।
যাবো যাবো। কি নাম আপনার?
বাপি প্রামাণিক।
এটা কি হয়েছিল কালকে ঘটনা?
আমরা দুজন দুজনের মতন দুটো বাইক নিয়ে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে হঠাৎ একটা উল্টো সাইড থেকে বাইক আসে, অন্ধকারে সেটা বোঝা যায়নি। ও একটু এগিয়ে গিয়ে ডিভাইডার আছে যে কালীবাড়ি পার করে দেবীনগর কালীবাড়িতে, ওই ডিভাইডারের সাথে জোরে অন্য কাউকে বাঁচাতে গিয়ে ও নিজে গিয়ে মানে ওর সাথে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে ওর শ্বাসনালী কেটে যায়, মানে অনেকটা এখানে কেটে যাওয়ার পরে আমরা তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসি কোনো রকম।
হুম।
তখনও ওর নিঃশ্বাস চলছে প্রায় এক ঘন্টা খানেক, দেড় ঘন্টা প্রায় ওর নিঃশ্বাস চলছে। এখানে ধরে রাখলে নিঃশ্বাস চলছে, এখানে ছেড়ে দিলে নিঃশ্বাস চলছে না। এমার্জেন্সিতে ভর্তি করি, এমার্জেন্সি থেকে ছতলায় পাঠানো হয়। ছতলা থেকে আবার বলে যে না ওটিতে যাবে। একজন ছিল, তারপর ওটিতে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ঢুকতে দেওয়া হয় না। প্রথমে পেশেন্টকে ঢুকেই দেওয়ার পরে বের করে দেয়, বলছে ডাক্তারবাবু দেখবে, কোনো ডাক্তার নেই ওখানে। সঞ্জয় শেঠ নামে পরে একজন আমাদেরকে জানায়, যখন আমরা দিয়ে একটা নাগাদ আমরা যখন ওখানে কমপ্লেন জানাই, এগারোটা নাগাদ আমরা ওকে পেশেন্টকে ভর্তি করেছি, কিন্তু একটা নাগাদের মধ্যেও কোনো লোক আসেনি ওখানে, কোনো ডাক্তারবাবু প্রেজেন্ট করেনি।
হুম।
একজন নার্স এসে তিন থেকে চারবার ওর হাতে ফুটো করেছে, রক্ত হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, তাও সেলাইনটা ঠিকঠাক মতো হাতে দিতে পারছে না। তারপরে আমরা যখন চিল্লা মানে দু চারজন গিয়ে ওখানে অবজেকশন জানাই, তখন বলছে ডাক্তারবাবু রাউন্ড করে বেরিয়ে গেছে, দাঁড়াও আসতে। তো রাউন্ড করে এমার্জেন্সি পেশেন্টটাকে কীভাবে ডাক্তারবাবু দেখতে ভুলে গেলেন? আমরা এত হল্লা হচ্চল্লা হলো, তারপরেও এমার্জেন্সি পেশেন্টটাকে কীভাবে ডাক্তারবাবু দেখতে ভুলে গেলেন? উনি আসলেন না কেন একবারও? আমাদের ওটাই বক্তব্য যে কেন আসলেন না।
তো মানে আহ, ডাক্তার ছিল না ওখানে?
ছিল বলছে ওটিতে ছিল, ওটিতে থাকার পরে পেশেন্টটাকে নিচে ছতলায় পাঠালো, তো ডাক্তারবাবু বললো রাউন্ডে আসছি, নিয়ে যাও পেশেন্টটাকে বেডে দাও।
হুম।
বেডে দেওয়ার পরে ভিজিট করানোর পরে বলছে আমরা আসছি, আসার পরে কেউ আসেনি।
এটা কটা নাগাদ মোটামুটি?
মোটামুটি সাড়ে এগারোটা নাগাদ পেশেন্টকে ভর্তি করেছি, ওটিতে নিয়ে গেছে এগারোটা পঁয়তাল্লিশে, এগারোটা দশ পনেরো আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, বিদ্রোহী মোড় থেকে কাজ করে ফিরছিলাম।
হুম। আর অ্যাক্সিডেন্টটা কখন হয়েছিল? মানে কোথায় যাচ্ছিলে তোমরা? মানে কোথা থেকে যাচ্ছিলে? ও কি কাজ করতো যে মারা গেছে?
প্লাম্বিংয়ের প্লাম্বার
কি নাম ওর?
কি নাম ওর?
অর্জুন সরকার, এ বাইশ বছর।
বয়স কত? বাড়ি কোন জায়গায়?
ও আচ্ছা, ওটিতে নিয়ে গেছিলো কিন্তু ওটি করেননি।
হ্যাঁ, ওটিতে নিয়ে গিয়েছিল, ওটিতে করেনি, ওটি খালি জাস্ট একটা ব্যান্ডেজ করেছে, যে আমরা যেই হাত দিয়ে শ্বাস দিচ্ছিলাম ওকে, মানে ধরেছিলাম যখন ওর শ্বাস চলছে, কিন্তু ব্যান্ডেজ করার পরে ওর শ্বাস চলছে না, খুব কম চলছে। তখন বললো ওরা ডাক্তারবাবু আসছে, আমরা অবজেকশন করলাম তিন চারজন মিলে, বলছে ডাক্তারবাবু যাচ্ছে আপনারা নিয়ে যান, আরেকজনকে দিয়ে ওনারা বেডে শোয়ালো। তারপরে আর কেউ আসেনি, একটা নার্স আসলো সিলাইন দিতে, কিন্তু সিলাইন দিতে পারছে না।
আপনার অভিযোগ চিকিৎসার গাফিলতির অভিযোগে এক অ্যাক্সিডেন্ট পেশেন্ট মারা গেছে, এমনটাই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। কি বলবেন, বিষয়টা কি জানলেন?
লিখিত অভিযোগটা আমার কাছে আহ, এলে আমরা যেরকম আহ, সরকারি পরিষেবায় যদি কোনো গাফিলতি থাকে, ওরা যেটা কমপ্লেন করেছে সেটাকে আমরা সর্বদিক দিয়ে খতিয়ে দেখব এবং সেই অনুযায়ী যদি কোনো নেগলিজেন্স এক যদি কিছু ধরা পড়ে, সেই অনুযায়ী সরকারি অনুযায়ী নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.